হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে ম্যাচিং হিজাব সহকারে খুব সুন্দর পার্টি আবায়া দেখাবো। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর থাকবে। সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। কালারগুলো দেখুন, এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে। দেখুন, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে থাকবে।
জি, দুবাই একদম আপনার কন্টিনিউ ভাবে রাফ ইউজ করবে, এই ফ্যাব্রিক্স পরে আরাম পাবে।
খুব সুন্দর ডিজাইনটা কিন্তু
আর কালারটা একদম ইউনিক কালার, আর এটার সাথে ম্যাচিং হিজাব পেয়ে যাবে, ম্যাচিং হিজাব পেয়ে যাবে।
ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। খুব সুন্দর কয়েকটা কালার পাবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
এটা পার্পেলের মধ্যে, ডিপ পার্পেল কালার, খুবই সুন্দর স্মার্ট কালার।
ম্যাচিং হিজাব সহকারে থাকবে, খুব সুন্দর।
এটার সাথে ম্যাচিং করা হিজাব আছে, একদম আরামদায়ক ফ্যাব্রিক্স এগুলো।
এই কালারটা কিন্তু অনেক দিন পরে দেখলাম,
জি, sea green, deep sea green, এটা খুবই সুন্দর একটা কালার।
খুব সুন্দর কালারটা।
অনেকে মূলত টরে কালার বলে, টরে কালারও বলতে পারেন। এটার সাথে হিজাব আছে,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে,
ম্যাচিং করা হিজাব। কিন্তু আমাদের কিন্তু হিজাব অনেক বড়।
খুব সুন্দর।
আর এটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য এই প্রাইসটা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কেমন পড়বে সুমন সাহেব? আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা একদম সীমিত সময়ের জন্য, স্টকও অনেক স্লো, অনেক কম আছে, আর আরামদায়ক ফ্যাব্রিক্স এটা
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন,
অনেক সুন্দর। যারা কাছ থেকে দেখবেন তারা তো এটা প্রেমে পড়ে যাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে এটার হিজাবটা, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি।
তো আমরা অনেকগুলা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।